Hello everyone, welcome back to my channel Rannaghore Bangaliana. আশা করছি সকলে খুব ভালো আছেন। আজকে বানাবো পুরো অনুষ্ঠান বাড়ীর স্টাইলে ঝুরি আলু ভাজা। তার জন্য তিনটে মিডিয়াম সাইজের আলুকে আমি খুব ভালোভাবে খোসাটাকে ছাড়িয়ে নিয়ে একটা গ্রেটারের সাহায্যে খুব ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। তিনটে আলুকে খুব ভালোভাবে আমার গ্রেট করা হয়ে গেছে। এরপর এটাকে তিন থেকে চারবার আমি খুব ভালোভাবে ওয়াশ করে নেব। ওয়াশ করা হয়ে গেলে এরপর একটা কিচেন টাওয়ালের মধ্যে এটাকে আমি প্রায় এক ঘন্টার জন্য খুব ভালোভাবে এটাকে চারিদিকে ছড়িয়ে রেখে দেব, যাতে এর যে এক্সট্রা জল রয়েছে সেটা এই টাওয়াল খুব ভালোভাবে শুষে নেয়। আপনারা কে কোথার থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এক ঘন্টা পরে দেখুন কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, আর এক্সট্রা যে জল রয়েছে সেটাও আমি খুব ভালোভাবে টাওয়াল দিয়ে এটাকে আমি ভালোভাবে মুছে নিচ্ছি। যদি আপনি আমার ভিডিও ফেসবুক থেকে দেখছেন, আপনাকে অনুরোধ করব চ্যানেলটি ফলো করার জন্য। আর যদি আপনি আমার ভিডিও ইউটিউব থেকে দেখছেন, আপনাকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, যাতে নিত্য নতুন ভিডিওর আপডেট সবার প্রথম আপনিই পান। এবার দেখুন ওভেনের মধ্যে কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে আলুর লাচ্ছাগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আপনারা যদি চান এর কালারটা এরকম সাদাও রাখতে পারেন, আর যদি চান আমার মতো এরকম গোল্ডেন ব্রাউন করেও ভেজে নিতে পারেন। একই পদ্ধতিতে আমি বাকি যে আলুর লাচ্ছাগুলো রয়েছে সেটাকেও ভেজে তুলে নেব। গরম গরম ভাত, ডাল আর এরকম ঝুরো আলু ভাজা থাকলে আর অন্য কিছুর প্রয়োজন হয় না। আর যখন এটা বানানো এতটাই সহজ। সমস্ত আলুর লাচ্ছাগুলোকে ভেজে নিয়েছি। এবার এক মুঠো বাদাম দিয়ে এটাকেও ভেজে তুলে নিলাম, আর দিয়েছি শুকনো কারি পাতা, এটাকেও হালকা করে ভেজে আমি তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল ঝুরো ঝুরো আলু ভাজা। এরপর একটা পাত্রের মধ্যে আমি ঝুরো আলু ভাজা, চাট মশলা, বিট লবণের সঙ্গে বাদামটাকে মিশিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। বাড়িতে অবশ্যই একবার এইভাবে ট্রাই করবেন, ভীষণ টেস্টি হয় খেতে। সকলে খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এটা কতটা ক্রিস্পি হয়েছে দেখুন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।